সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো এগুলোর সাইজ হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের পোনা দেখতে পাচ্ছেন আপনারা, এখন ভিডিওতে হাতে করে দেখাচ্ছি। তবে আমাদের কাছে 4-5 ইঞ্চি সাইজেরও রয়েছে। তো যে যে সাইজের পোনা নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ব্ল্যাক কার্প মাছ হচ্ছে শামুক খেয়ে অভ্যস্ত। মূলত এই মাছের প্রধান খাদ্যই হচ্ছে বড় মাছের শামুক খাবার। যেসব পুকুরের মধ্যে শামুক ঝিনুক থাকে সে সকল পুকুরের মধ্যে কিন্তু আপনারা এই ব্ল্যাক কার্প মাছগুলো চাষ করতে পারেন। অনেক চাষি ভাইদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে, সে সকল শামুকে কিন্তু পুকুরের ক্ষতি করে, পানির ক্ষতি করে, তারপরে খাদ্যর অপচয় করে। সে সকল ক্ষতি এড়াতে কিন্তু আপনারা পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন। শুধু শামুক ঝিনুক নিধন করে পুকুরে এক বছরে 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে এই ব্ল্যাক কার্প মাছগুলো। তো কালো মাছ নামে পরিচিত আমাদের দেশে এই মাছটি। তো আমরা অনেকেই দেখছি এই মাছটি অনেক বড় বড় জলাশয়ের মধ্যে পাওয়া যায় বা নদীতে পাওয়া যায়। এক একটি মাছ অন্তত 20 কেজি 30 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সকল খামারি ভাইরা দীর্ঘদিন এই মাছের পোনাগুলো চাষ করতে চান তারা কিন্তু 15-20 কেজি করতে পারবেন। আর যদি চান যে এক বছর 2 বছর রাখতে, তাহলে কিন্তু 1-2 বছর অন্তত 6 কেজি 7 কেজি 8 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি মাছের ওজন। আর এমনিতে অনেকেই 1 বছর রাখে, 1 বছর এক একটি মাছের ওজন অন্তত 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে, যদি আপনার অরিজিনাল ব্ল্যাক কার্প মাছ হয়ে থাকে। তো যে সকল খামারে ভাইরা পুকুরে শামুক নিয়ন্ত্রণের জন্য ব্ল্যাক কার্প মাছটা পুকুরে চাষ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এই ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনাগুলো। এই মাছগুলো পুকুরে যে দেখতে পাচ্ছেন 5-6 ইঞ্চি সাইজের পোনাগুলো, এগুলো সরাসরি পুকুরে শামুক খাবে। ছোট গুঁড়ো গুঁড়ো গুঁড়া যে শামুকগুলো রয়েছে এগুলো খাবে। একটু বড় হলে আর একটু বড় শামুক খাবে। তো আপনাদের পুকুরে যদি শামুক থাকে তাহলে কিন্তু চাষ করতে পারেন। ব্ল্যাক কার্প মাছ বাজারের একটি দামি মাছ, অন্তত 700-800 টাকা পার কেজি বিক্রি হয়ে থাকে এই মাছটি। আপনারা কিন্তু চাষ করতে পারছেন কোনো প্রকার হাতে বানানো খাবার ছাড়া, কোনো প্রকার রেডি ফিড ছাড়াই চাষ করতে পারছেন পুকুরে। তো বাড়তি একটি মুনাফা অর্জন করতে পারবেন, দ্বিগুণ মুনাফাই করা সম্ভব এই ব্ল্যাক কার্প মাছ চাষ করে। তো যারা অল্প দিনে মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করতে চান তাদের চয়েস হতে পারে ব্ল্যাক কার্প মাছ। তো যারা পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।